ডাবল ইঞ্জিন ডাবল ডিজাস্টার, কটাক্ষ তৃণমূলের। এই যে গুজরাটে যে সেতু বিপর্যয়ের ঘটনা ঘটেছে সেই নিয়েই কিন্তু এই মন্তব্য এবার Trinamool Congress এর। দু হাজার বাইশের অক্টোবরে গুজরাটের মোরবি সেতু ভেঙে বহু মানুষের মৃত্যু হয়, বহু মানুষের মৃত্যু হয়। দু হাজার বাইশের অক্টোবরে গুজরাটের মোরবি সেতু ভেঙে বহু মানুষের মৃত্যু হয়। কলকাতার পোস্তা ব্রিজ ভাঙা নিয়ে দু হাজার ষোলো সালে মোদির কটাক্ষ, অ্যাক্ট অফ গড নাকি অ্যাক্ট অফ ফ্রড, প্রশ্ন তুলেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. কি বলেছিলেন সেই সময় প্রধানমন্ত্রী Narendra Modi, শোনাবো আপনাদেরকে।
इतना बड़ा ब्रिज टूट गया तो क्या कहते हैं ये लोग? ये कहते हैं ये तो एक्ट ऑफ गॉड है। दीदी, ये एक्ट ऑफ गॉड नहीं, ये तो एक्ट ऑफ फ्रॉड है, फ्रॉड। ये एक्ट ऑफ फ्रॉड का परिणाम है। ये एक्ट ऑफ गॉड तो उस मात्रा में जरूर है क्योंकि चुनाव के दिनों में गिरा ताकि पता चले कि आपने कैसी सरकार चलाई है। इसलिए भगवान ने लोगों को संदेश दिया है कि आज ये ब्रिज टूटा, कल ये पूरा बंगाल ऐसे ही खत्म कर देगी, इसको बचाओ, ये भगवान ने संदेश भेजा है।
আর বিষয়ে আরো জানবো, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। মৌপিয়াদি, গুজরাটের যে সেতু বিপর্যয়ের ঘটনা ঘটেছে তা নিয়ে কিন্তু শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চর্চা।
একেবারে শুভাঙ্গী, এবং আমরা দু হাজার ষোলো সালের সাতই এপ্রিলের যে বক্তব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, যেটা তিনি মাদারিহাটের নির্বাচনী সভা থেকে বলেছিলেন, যেখানে তিনি কটাক্ষ করেছিলেন যেভাবে পোস্তায় আমরা জানি নির্মীয়মান উড়ালপুল ভেঙে সেখানে সাতাশ জনের মৃত্যু হয়েছিল, বহু মানুষ আহত হয়েছিলেন, এবং সেই ঘটনাকে নিয়ে তিনি কটাক্ষের সুরে বলেছিলেন যে এটা অ্যাক্ট অফ গড নাকি অ্যাক্ট অফ ফ্রড, এবং তিনি বলেছিলেন যে ভোটের মুখে এটা বাংলার মানুষকে ঈশ্বরের মেসেজ। সেই সময় এটা নিয়ে প্রবল বিতর্ক শুরু হয়েছিল, কারণ অনেকেই মনে করছিলেন যে এরকম মর্মান্তিক একটা বিপর্যয় নিয়ে যেখানে এত মানুষের প্রাণহানি হয়েছে সেখানে এহেন অসংবেদনশীল মন্তব্য করা সেটা প্রধানমন্ত্রীর কাছ থেকে প্রত্যাশিত কিনা। এবার এই অ্যাক্ট অফ ফ্রড নাকি অ্যাক্ট অফ গড, এই অস্ত্রেই, অর্থাৎ প্রধানমন্ত্রীর সেদিনের অস্ত্রে Trinamool Congress তারা বিঁধছে গুজরাট মডেলকে, এবং যেখানে গুজরাটে আমরা দেখতে পাচ্ছি যে গত তিন বছরের মধ্যে দুটো বড় ব্রিজ বিপর্যয় হলো। এই ভদোদরার যে সেতু, সেই সেতু বিপর্যয় ঠিক আগে আমরা জানি দু হাজার বাইশের অক্টোবরে মোরবি সেতু ভেঙে একশো একচল্লিশ জনের মৃত্যু হয়েছিল, বহু মানুষ তারা আহত হয়েছিলেন। এবং সেখানেই Trinamool Congress প্রশ্ন তুলছে যে যেখানে ডাবল ইঞ্জিন সরকারের গুজরাট, সেখানে যেখানে গোটা দেশব্যাপী গুজরাট মডেলের এরকম প্রচার, তাই নিয়ে ঢক্কা নিনাদ, সেখানে যেভাবে পরপর ব্রিজ বিপর্যয় হচ্ছে এবং বহু মানুষের প্রাণহানি হচ্ছে, সে দু হাজার ষোলোর প্রসঙ্গ টেনে এনে তারা পাল্টা কটাক্ষ করছেন সোশ্যাল media য়। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ মৌপিয়াদি। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী।
আর এ নিয়ে কুণাল ঘোষ তিনি কি বলেছেন শোনাবো আপনাদেরকে।
কি বলবেন প্রধানমন্ত্রী Narendra Modi? Act of fraud তো। গুজরাটে আবার একটি সেতু ভেঙে পড়ল বরোদায়, এবং উপর থেকে গাড়ি পড়ে গেল। সেখানে মৃতের সংখ্যা দশ অতিক্রম করেছে। আমরা যা খবর পাচ্ছি নিখোঁজ এখনো অনেকে, ফলে মৃতের সংখ্যা কত এগিয়ে দাঁড়াবে এই মুহূর্তে বলা যাচ্ছে না। কিছুকাল আগেই মরবি ব্রিজ আপনারা দেখেছেন, দুশোর বেশি হতাহত গুজরাট। যখন প্রধানমন্ত্রী Narendra Modi এসেছিলেন, এই পোস্তার অ্যাক্সিডেন্টে তিনি বলেছিলেন অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ ফ্রড। তাহলে গুজরাটে Narendra Modi Amit Shah রাজ্যে যখন সেতু ভেঙে পড়ছে, তবে তো অ্যাক্ট অফ ফ্রড। প্রধানমন্ত্রী বলছেন না কেন? কিছুকাল আগে আরেকটি বিজেপি শাসিত রাজ্যে আবার সেতু ভেঙে পড়েছিল, ভুলে গেলেন কতজন সেখানে পর্যটকদের মৃত্যু হলো। ফলে গুজরাটের এই ঘটনা যথাযথ তদন্তের দাবি রাখে, অবিলম্বে তদন্ত দরকার।